মানে কোন জায়গা থেকে শুরু করবো আমি বুঝতেছি না, আমার মনটা অনেক খারাপ। সোশ্যাল মিডিয়াতে পার্সোনাল জিনিস বলা ঠিকও না, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করতেছি জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্য। কারণ আমাদের মতো মেয়েরা অনেক সময় অনেক জায়গায় ট্রাফে পড়ে। বিদেশের বাড়িতে আমরা প্রবাসে থাকি, অনেক সময় আমরা ভাষা বুঝি না, বা অনেক সময় অনেক সিস্টেম বুঝি না, বা আমাদেরকে অ্যাবিউজ করা হয়। আমি মানে গতকালকে আমার চিঠির বক্স খুলছি, খুইলা দেখি যে ব্যাংক থেকে আমার আমার একটা মানে চিঠি আসছে, ওইখানে মানে আমার নামে কে যেন বাংলা টাকা মানে পঞ্চাশ হাজার ক্রাউন, প্রায় বাংলা টাকার ষাট লাখ টাকা, এটা আমার পে করতে হবে। কিন্তু আমি আমার জীবনে আমি কোনো ব্যাংক ট্যাঙ্ক কোনো জায়গা থেকে আমি লোন নেই নাই, এবং আমি যত ফোন টোনও কিনি আমি কখনো ইনস্টলমেন্টেও কিনি না, আমি সবসময় ডিরেক্ট ক্যাশ টাকা দিয়ে আমি কিনে ফেলি। কারণ মানে লোন আমার অভ্যাস নাই, লোন নিলে আমার ঘুম হয় না কোনো জায়গা থেকে। আমি সকাল থেকে আজকে সকাল থেকে আমি দৌড়াদৌড়ি করতেছি, একা একা প্রবাসে থাকি, মানুষ কেন আমার সাথে এরকম করে, কেন আমাকে অ্যাবিউজ করে আমি জানি না। সকালে উঠে আমি ব্যাংকে আস, কালকে রাত্রে আমি ব্যাংক যেটা টোয়েন্টি ফোর আওয়ার্স ইমার্জেন্সি, ওইখানে আমি কল দিছি, ওদেরকে আমি বললাম যে দেখো এটা কিসের টাকা দিতে হবে আমার। ওরা বললো যে তোমার নামে পঞ্চাশ হাজার ক্রাউন উঠানো হয়েছে, মানে তোমার নামে ক্রেডিট কার্ড উঠানো হয়েছে, ওইটাই আর কি ইন্টারেস্ট সহ পঞ্চাশ হাজার টাকা তোমার পঞ্চাশ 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 হাজার ক্রোনার মানে বাংলা টাকার ছয় লাখ টাকা তোমার পে করতে হবে। তো আমার তো শুই না মাথা গরম হয়ে গেছে। আমি বলছি কেন, কে উঠাইছে, কে করছে, তোমরা এগুলো সব কিছু ইনভেস্টিগেশন করো। তারা বলতেছে না, তোমার যা কিছু জানার তুমি সরাসরি ব্যাংকে যাও, ব্যাংকে জানলেই সব ডিটেলস তুমি জানতে পারবা। সকালে উঠে আমি ব্যাংকে আসছি, ব্যাংকে এসে ওদের ওদের সাথে ডিসকাস করলাম, এবং আমি আরেকজনকে নিয়ে আসছিলাম আমার হেল্পের জন্য, আমার প্রফেসর, ওই ভদ্রলোকটা আমার সাথে আসছিল। পরে আমি আর ওরা বললো যে যত কিছুই হোক এটা তোমার নামেই উঠানো হয়েছে, তোমার সিগনেচার, এই দেখো। এখন মানে এটা কিভাবে হইলো, কেমনে হইলো আমি কিচ্ছু জানি না। তারপর আমি বলছি নো, এর আগেও আমি বাংলা টাকার প্রায় পাঁচ লক্ষ টাকা আমি এই ছয় মাস পাঁচ ছয় মাস আগে আমি ওটা ক্লিয়ার করে ফেলছি, আমার আমার নিজের গোল্ড বিক্রি করে আমি ওটা দিয়ে ফেলছি। এটা আমার সাথে একটা মানে কি বলবো, আমাকে মিস ইউজ করা হয়েছিল। তো আমি ব্যাংকের সাথে কথা বলে ওরা বলতে আমি বলছি আমি এটা আমি পুলিশ ডায়েরি করবো আর কি, জিডি করবো। পরে বলতেছে তোমার যা করার তুমি করতে পারো। আমি বললাম তোমরা দেখো এটা কোন জায়গায় কোন খাতে এই টাকা খরচ হয়েছে, কে উঠাইছে, কে এই টাকাটা খরচ করছে, তোমরা সব কিছু সিসি ক্যামেরায় দেখো, ইনভেস্টিগেশন করো। আমি পুলিশ স্টেশনে গেছি, পুলিশ স্টেশনে যাই ওদের কাছে সব এক্সপ্লেন করলাম। এক্সপ্লেন করার পর ওরা আমার ডায়েরিটা আর কি গ্রহণ করছে। তাই এটা এখন আদালতে যাবে এই কেস, হ্যাঁ আদালতে যাবে, আমি জানি না কি হয়। এর আগেও দেড় বছর আগেও এরকম ঘটনা হয়েছিল, কিন্তু আমি ওইটা পে করে ফেলছি। এখন আবার মানে দুই বছর আগে নাকি আমার নামে টাকা নিছে, চিন্তা করেন মানে এটা কেমন সিস্টেম আমি জানি না। দুই বছর পরে আমাকে এই বিল পাঠাইছে ওরা। তো আপনাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, যার সাথেই থাকেন বা যা কিছুই করেন, আর বিদেশের বাড়িতে যে আমাদের যে আইডিটা আছে এই আইডি নাম্বারটা দয়া করে কাউকে দিবেন না, একদম ইমার্জেন্সি ছাড়া এই আইডি নাম্বার কাউকে শো করবেন না। এটা দিয়েও অনেক এখানে ক্রাইম হয়। তো আমি জানি না কি হয়। একা একা প্রবাসে থাকি, সামান্য একটা চাকরি করি, স্কুলের টিচারই করি, এটা দিয়ে কোনো মতে আমার আল্লাহর রহমত আল্লাহ আমাকে ভালো চালায়, কারো কাছে হাত পাততে হয় না। আমি আমার জীবন নিয়ে আমি একা জীবনযাপন করি, আমি চলতে পারতেছি। কিন্তু কয়েকদিন পর পরে যদি এরকম আমাকে আমার নামে এরকম এরকম বড় বড় এক একটা অ্যামাউন্ট পাঠাই দেয়, এটা তো আমার জন্য অনেক টাফ হয়ে যাবে। যাই হোক, আমি কেস টেস করে আসছি, এখন জানি না কি হয়। আপনারা সবসময় সতর্ক থাকবেন। অনেক সময় অনেক ভুল বিল বাট্টাও পাঠাই দেয়। এর আগে অনেকবার আমার সাথে এরকম হয়েছে, আমি এগুলা আদালতে লইরা আমি কেস জিতে আসছি। বাট এটা কি হয় আমি জানি না। এটা বিগ অ্যামাউন্টগুলো, যেমন পাঁচ মাস আগেও আমি একটা অ্যামাউন্ট শেষ করছি আর কি, পাঁচ লাখ টাকা, ওইটা আমি একদম আমার আমি ব্যাংকের থেকে একদম সচ্ছল হয়ে আসছি, ক্লিয়ার। কিন্তু এটা দুই বছর আগের জিনিস, সে এখন কেন পাঠাইছে এই ব্যাংক? অনেক সময় বিদেশের বাড়িতেও কিন্তু মিস ইউজ করা হয়। সো আপনারা সতর্ক থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আসলে আমার মন অনেক বেশি খারাপ, অনেক বেশি খারাপ, এজন্য আমি আসলে আপনাদের সাথে শেয়ার করা, I am sorry to say. আর কথা বলতে পারতেছি না, সত্যি আমি আর কথা বলতে পারতেছি না।